বন্ধুরা, বৃষ্টি পড়ছিল। দিল্লির ভিড়ভাট্টার এমজি রোডে গাড়ির দীর্ঘ লাইন লেগেছিল। ফোঁটা আরও তীব্র হয়ে উঠেছিল আর ভিড় সেগুলো থেকে বাঁচতে চেষ্টা করছিল। সেই রাস্তাটির ধারে একটি ছোট্ট ছায়া দেখা গেল। প্রায় ১৩ বছরের একটি ছেলে, যার বাহুতে ছিল দুটি ছোট্ট শিশু, দুজনই যমজ, প্রায় ২ বছরের। বৃষ্টিতে ভেজা কাপড়ে জড়ানো, কাঁপছিল। ছেলেটির নাম রবি। তার মুখে না রাগ ছিল না ভয়, শুধু সংগ্রামের ছাপমাখা এক টুকরো শিশুসুলভ নিষ্পাপ ভাব। সে লাল বাতিতে দাঁড়ানো প্রতিটি গাড়ির কাছে গিয়ে ধীরে বলতো, ভাইয়া, একটু খাবার দিন না, বাচ্চারা ক্ষুধার্ত। কিন্তু উত্তর সবসময় একই, বন্ধ জানালা আর নিঃশব্দ অবহেলা। বৃষ্টি আরও তীব্র হয়ে গেল। রবি নিজের টি শার্টের একটি কোণা ছিঁড়ে সেই দুই শিশুর গায়ে ঢেকে দিল। তার পা কাদায় ডুবে যাচ্ছিল, কিন্তু সে দাঁড়িয়ে রইল, কারণ সে জানত, যদি থেমে যায় তাহলে আজ রাতে এই দুজনের মুখে খাবার উঠবে না। ঠিক তখনই একটি সাদা গাড়ি এসে তার সামনে থামল। গাড়ি থেকে নামলেন এক মহিলা, বয়স প্রায় ৩০, রেশমি শাড়িতে আভিজাত্যের ছোঁয়া, মুখে প্রশান্তি ও মর্যাদার ছাপ। তিনি ছিলেন শালিনী মিশ্রা, দিল্লির বিখ্যাত ব্যবসায়ী, মিশ্রা এন্টারপ্রাইজ গ্রুপের সিইও। তার লম্বা চুল বৃষ্টির ফোঁটায় ভিজে যাচ্ছিল, কিন্তু চোখ দুটো তখনও দৃঢ় ও গভীর। তিনি রবির দিকে তাকালেন। এক ছোট্ট ছেলে, সম্পূর্ণ ভিজে, দুটো শিশুকে বুকের সঙ্গে জড়িয়ে রেখেছে। নিজে কাঁপছে, কিন্তু তাদের দুজনকে বাহু দিয়ে আড়াল করেছে। কিছুক্ষণ তিনি সেই দৃশ্য চুপচাপ দেখলেন। বৃষ্টির ধার যেন তাদের মাঝখানে এক পর্দার মতো পড়ছিল। শালিনী আস্তে বললেন, তুমি এই বাচ্চাগুলোর ভাই? রবি বলল, হ্যাঁ ম্যাডাম, মা নেই, বাবা মদ খেতেন, চলে গেছেন, আমি ওদের সব কিছু। শালিনী গাড়ির ছাদ থেকে ছাতা বের করে আলতো করে তার মাথার ওপর খুলে ধরলেন। তোমার বাড়ি কোথায়? রবি একটু ইতস্তত করল। বাড়ি তো নেই ম্যাডাম, সিগন্যালের পেছনের দেয়ালের পাশে একটা জায়গা পেয়েছি, ওখানেই ঘুমাই। শালিনীর চোখ ভিজে গেল, বৃষ্টিতে নয়, আবেগে। তিনি কিছু বলার আগেই হঠাৎ সিগন্যালে ভিড় বেড়ে গেল। কারো ধাক্কায় রবির কাঁধ কেঁপে উঠল। এক শিশু প্রায় হাত থেকে পড়ে যাচ্ছিল। শালিনী তাড়াতাড়ি তাকে ধরে ফেললেন। এক মুহূর্তের জন্য তাদের চোখ মিলল। রবির মুখে ভয়, শালিনীর চোখে মায়ের মতো শান্তি।
ঠিক তখনই হঠাৎ করে বজ্রপাত হল। শালিনী কেঁপে উঠলেন। তার মনে ভেসে উঠল সেই 3 বছর আগের দিন, যখন তার নিজের মেয়ে বৃষ্টিতে পা পিছলে মারা গিয়েছিল। তখন থেকেই তিনি বৃষ্টিকে ঘৃণা করতেন, কিন্তু আজ সেই একই বৃষ্টিতে তিনি আবার এক শিশুর নিষ্পাপ মুখ দেখলেন। তিনি ধীরে বললেন, গাড়িতে ওঠো বেটা, ভিজে যাবে। রবি পিছিয়ে গেল। না ম্যাডাম, অভ্যেস হয়ে গেছে। কিন্তু দুটো শিশুর কাঁপতে থাকা শরীর দেখে সে শেষমেশ রাজি হয়ে গেল। গাড়ি চলল। পেছনে বৃষ্টির শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল। রবি সামনের সিটে বসে, কোলে বাচ্চারা, গায়ে ভেজা কাপড় আর চোখে ভয়। শালিনী পিছন ফিরে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? রবি বলল, রবি, আর এরা রোহন আর রুহি, রবির ছোট্ট দুনিয়া। শালিনী হেসে উঠলেন, 3 বছর পর প্রথমবার। কিন্তু বাড়ি পৌঁছে দরজা খুলতে সামনে দাঁড়িয়ে রইল তার শাশুড়ি। কঠোর মুখ, তীক্ষ্ণ স্বর, কে এরা? কোথা থেকে তুলে এনেছ? আমাদের বাড়িকে কি আশ্রম বানাতে চাও? শালিনী চুপ করে গেলেন। তিনি কেবল বললেন, এই বাচ্চাগুলোর চোখে আমি আমার মেয়েকে দেখি মাজি। কিন্তু মাজির মুখ ছিল পাথরের মতো কঠিন। এরা গরিব, এদের জায়গা এখানে নয়। শালিনী ধীরে রবির দিকে তাকালেন। সেই মুহূর্তে তিনি বুঝে গেলেন, এটা শুধু এক বৃষ্টির দিন নয়, এটাই তার জীবনের পরীক্ষা। তিনি ভেতরে গিয়ে বাইরে পড়া বৃষ্টি দেখলেন আর আসতে বললেন, যদি ভাগ্য আমার সবকিছু কেড়ে নিতে পারে, তাহলে হয়তো আজ সে আমাকে কিছু ফিরিয়ে দিচ্ছে। সেই রাতে শালিনী রবিও বাচ্চাদের গেস্ট রুমে থাকতে দিলেন। রাত 3টে বাজে, বৃষ্টি তখনও পড়ছিল। শালিনী গেস্ট রুমের দরজা খানিকটা খোলা দেখলেন। তার বুক ধক করে উঠল। বিছানা খালি, টেবিলে শুধু একটি কাগজ, তাতে লেখা, ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু গরিব মানুষ আপনার বাড়ির যোগ্য নয়। শালিনী কাগজটি শক্ত করে ধরে ফেললেন। তার চোখ থেকে বৃষ্টির মতো অশ্রু পড়তে লাগল। না, তোমরা কেউ যাবে না রবি, সে নিজের সঙ্গেই বলল, আর সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। তিনি ড্রাইভার, গার্ড, হাউসকিপিং সবাইকে ডেকে বললেন, গেট বন্ধ করো, খুঁজে বের করো। তখনই মাঝি ঘর থেকে বেরিয়ে এলেন, মুখে সেই আগের কঠোরতা। বলেছিলাম বিপদ ঘরে আনো না, এখন দেখো যদি কিছু চুরি হয়ে যায়। শালিনী কোনো উত্তর দিলেন না। তার চোখে তখন শুধু এক ছবিই ঘুরছিল, সেই বৃষ্টিতে ভেজা রোগা ছেলেটা, বুকের মধ্যে লুকিয়ে রাখা রোহান আর রুহি, আর সেই নিষ্পাপ মুখ যেন তার নিজের মৃত মেয়ের প্রতিচ্ছবি। তার মনে হল ভাগ্য যেন তাকে কোথাও ঠেলে নিয়ে যাচ্ছে। মেয়ে হারিয়েছিলেন, হয়তো এই তিনজন সেই শূন্যতা পূরণ করতে এসেছে। ফাঁকা রাস্তা, ভেজা চোখ। ড্রাইভার দ্রুত গাড়ি বের করল। ম্যাডাম, এত রাতে ওদের খুঁজে পাব? শালিনী আসতে বললেন, ওরা এখানেই কোথাও আছে।
গাড়ি ঘুরে পড়ল এমজি রোডের দিকে। ফাঁকা রাস্তা, ঝিলমিল আলো আর জলের গর্তে ভেঙে পড়া আলো, সবকিছুই অস্থির লাগছিল। প্রথম সিগন্যালে কেউ নেই। দ্বিতীয় সিগন্যালে কিছু শ্রমিক ফুটপাতে ঘুমাচ্ছে। তৃতীয় সিগন্যালে উড়াল ফুলের নিচে কয়েকটা ছাতা আর প্লাস্টিকের চাদর দেখা গেল। শালিনী গাড়ি থেকে নামলেন। ঠান্ডা বাতাসের সঙ্গে বৃষ্টির ধোঁয়াশা এসে মিশেছে। তিনি আস্তে সেই ছাতাগুলোর মাঝ দিয়ে হাঁটলেন। হঠাৎই হালকা শিশকির শব্দ শুনলেন। একটা ছেঁড়া কম্বলের নিচে দুটো যমজ শিশু কাঁপছিল। তাদের ওপরে নিজের আধা টি-শার্ট ঢেকে বসে আছে রবি। চোখ খুলে রবি চমকে উঠল, পিছিয়ে গেল। রবি! শালিনী স্বস্তির নিঃশ্বাস ফেললেন, তার পাশে বসলেন। এ কি, পালালে কেন? রবি মাথা নিচু করে বলল, ম্যাডাম, আপনার মাঝি বলেছিল আমরা আপনার বাড়ির যোগ্য নয়। আর একটা কথা আছে, যদি আমরা আপনার বাড়িতে থাকি, যাদের থেকে আমি প্রতিদিন লুকাই তারা এখানেও এসে যাবে, আপনাকেও বিপদে ফেলবে। শালিনীর ভ্রু কুঁচকে গেল। কারা তারা? রবি একটু চুপ করে চারপাশ দেখল, তারপর ফিসফিস করে বলল, ভোলা আর তার লোকজন। ওরা আমাদের দিয়ে ভিক্ষা করায়, বলে বাচ্চা সঙ্গে থাকলে বেশি টাকা মেলে। আমি না করি তখন মারে। আজ দুপুরেও ওদের দুজন আমাকে খুঁজছিল, তাই আপনাকে কষ্ট দিতে চাইনি। আমি চলে যেতে চেয়েছিলাম, কিন্তু তারা ঘুমাচ্ছিল, ঝাগানো ঠিক মনে হয়নি। শালিনীর বুকের ভিতর আগুন জ্বলে উঠল। তুমি একা লড়ো ওদের সঙ্গে? রবি মৃদু হেসে বলল, আমি একা নই ম্যাডাম, মা শিখিয়েছিল যা ঠিক তাই করো। মা নেই, কিন্তু তার কথা আমার সঙ্গে আছে। বৃষ্টি আবার ঝরতে শুরু করল। শালিনী বাচ্চাগুলোকে নিজের শালে জড়িয়ে বললেন, চলো এখন বাড়ি, আর কাল সকালেই আমরা ভোলার সঙ্গে দেখা করব ঠিকভাবে। রবি, রোহান আর রুহি শালিনীর বাড়িতে পৌঁছাল। গেস্ট রুমে প্রবেশ করে তিনটি ছোট্ট দেহের ঠান্ডা তার মধ্যে তারা প্রথমবার সত্যি শান্তি পেল। রবি বাচ্চাদের কোলে জড়িয়ে রাখল, আর শালিনী পাশে বসে শুধু চুপচাপ তাদের দিকে তাকালেন। মাঝি আস্তে আস্তে তাদের দিকে তাকালেন, মুখে ঠান্ডা, চোখে সন্দেহ। তোমরা কি ভেবেছ আমরা এত বড় বাড়ি, এত নিয়মকানুন, আর তোমরা এখানে?
শালিনী নীরব থাকলেন। তার কণ্ঠে কেবল এক কথাই বের হল, এই বাচ্চাদের দুনিয়া ভেঙে দেওয়া যাবে না মাঝি। মাঝি চুপ রইলেন। অবশেষে তিনি ঠোঁট কুঁচকে বললেন, ভোলার ছেলেরা আবার এলে কি হবে? শালিনী মাথা নাড়লেন, তাহলে আমরা লড়ব, আর এইবার কেউ ক্ষতি করতে পারবে না। রবি অবাক হয়ে বলল, ম্যাডাম, কিন্তু ওরা মারবে। শালিনী হাসলেন, সেই জন্যেই আমরা একসাথে, তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি, আর পুলিশও। পরের দিন সকালেই শালিনী পুলিশের সঙ্গে যোগাযোগ করলেন। ভোলা এবং তার গ্যাং নিয়ন্ত্রণ হারাচ্ছে, তাদের ম্যানেজ করতে এখন পুলিশের সমন্বয় জরুরি। রবি প্রথমবারের মতো কোনো ধরনের আশ্বাস পেল, আর বাচ্চাদের মুখে প্রথমবারের মতো হাসি ফুটল। তারা জানল, আজ থেকে তারা নিখুঁত এক নিরাপদ স্থানে থাকবে।
ভোলার দখলবাজ গ্যাং এমজি রোডের ভিড়ের মধ্যে নিঃশব্দে সক্রিয়। তারা জানে রবি আর তার দুই যমজ বাচ্চা তাদের বিপদে ফেলেছে। ভোলা ধীরে ধীরে পরিকল্পনা করল, আজ রাতে আমরা রবিকে বের করব আর বাচ্চাদের আবার আমাদের হাতে আনব। রবি শালিনীর সঙ্গে বসে জানালার দিকে তাকাল। ম্যাডাম, আজ রাতে ওরা আসবে, আমি জানি। শালিনী স্থির হয়ে বললেন, তাহলে আজ রাতে আমরা প্রস্তুত থাকব। সন্ধ্যা নামতেই বাড়ির চারপাশে নিরাপত্তা জোরদার করা হল। গেট বন্ধ, গার্ড বাড়ানো এবং শালিনী নিজেই ঘরে থাকলেন রবি ও বাচ্চাদের পাশে। রাত 2টো বাজে। হঠাৎ বাড়ির বাইরে গাড়ির হর্ন, চিৎকার আর কাঁধে চাপের শব্দ। ভোলার লোকেরা প্রবেশের চেষ্টা করল। শালিনী দ্রুত ফোন ধরলেন। পুলিশ রেসপন্স দ্রুত আসছে, কিন্তু ভোলার লোকেরা রবিকে ঘিরে ফেলল। রবি আতঙ্কিত না হয়ে দাঁড়াল। আমি ওদের বলতে পারি না ম্যাডাম, আমি একা নই। শালিনীর কাঁধে হাত রাখলেন। একসাথে আমরা অনেক শক্তিশালী। ভোলার লোকেরা গেটে ধাক্কা দিল। শালিনী গেট থেকে মুখ বের করে চিৎকার করলেন, রবি বাইরে বের হবে না। ভোলা দাঁড়িয়ে তাকালো, অবাক। কেউ তাকে কখনো এইভাবে চ্যালেঞ্জ করেনি। মহিলা শক্তি, বুদ্ধি আর রক্ষার সাহস সব একসাথে ভোলাকে হঠাৎ স্তম্ভিত করল। তিনি বুঝলেন এই যুদ্ধ সহজ হবে না। পুলিশ তখন এসে গেট ঢেকে দিল। ভোলার গ্যাং ধরা পড়ল। রবি, রোহন আর রুহি নিরাপদ। শালিনী রাত্রি শেষে রবিকে কোলে জড়িয়ে বললেন, দেখেছ, তুমি কখনো একা নও। আমরা একসাথে থাকব, আর কেউ তোমাদের হাতও লাগাতে পারবে না। রবি হেসে বলল, ধন্যবাদ ম্যাডাম, এখন আমি আর তাদের কাউকে ভয় পাই না। মাঝি আবারও তাদের দিকে তাকালেন, কিন্তু এইবার চোখে কিছুটা নম্রতা। তিনি ধীরে বললেন, শালিনী, হয়তো আমি ভুল ছিলাম। এই বাচ্চাদের পাশে তোমার সাহস সত্যি প্রশংসনীয়। বৃষ্টি থেমে গেছে, নতুন দিনের আলো পড়ছে। এমজি রোডের ভোরের আলো বিকশিত হচ্ছে, আর তিনটে ছোট প্রাণ, রবি, রোহন আর রুহি, নতুন দুনিয়ায় নিরাপদভাবে শুরু করল তাদের জীবন। নতুন সকাল। রবি, রোহন আর রুহি শালিনীর বাড়িতে উঠে দেখল ঘরের জানালা দিয়ে সূর্যের আলো পড়ছে। প্রথমবার তারা মনে করল এই জীবনটা সত্যিই তাদের নিজের। শালিনী সকালের নাস্তা তৈরি করলেন। তিনজন বাচ্চা খুশিতে চিৎকার করল, ম্যাডাম, আজ আমরা স্কুল যাব। রোহন উত্তেজিত। আর নতুন বন্ধু বানাবো, রুহি যোগ করল। মাঝি চুপচাপ তাদের দিকে তাকালেন। এক কথায় তিনি বললেন, শালিনী, তুমি সত্যি ভালো করছো। শালিনী হেসে বললেন, এবার আমরা সবাই একসাথে নতুন শুরু করব। স্কুলের প্রথম দিন। রবি, রোহন আর রুহি নতুন ইউনিফর্মে দাঁড়িয়ে আছে। বাচ্চাদের চোখে উচ্ছ্বাস, কিন্তু মনে কিছুটা ভয়ও আছে। শালিনী বললেন, ভয় করো না, তোমাদের পাশে আমি আছি, শুধু স্বাভাবিকভাবে ব্যবহার করো।
স্কুলে প্রথমে বাচ্চারা লজ্জিত ছিল, কিন্তু ধীরে ধীরে তারা নতুন বন্ধু বানালো। শিক্ষকরা তাদের স্বাগত জানালেন। রবি দেখল, নতুন পরিবেশে বাচ্চাদের হাসি আর খেলা তাদের আত্মবিশ্বাস বাড়াচ্ছে। মাঝি বাড়িতে ফিরে এসে শালিনীর সঙ্গে গল্প করলেন, আমি কখনো ভাবিনি তুমি এভাবে তাদের জীবনে আসবে, আমার চোখ খুলে গেল। শালিনী হেসে বললেন, মাঝি, আমরা সবাই একে অপরের সাহায্য চাই, একা কেউ কিছু করতে পারবে না। দিন যায়, রবি, রোহন আর রুহি স্কুলে ভালো করছে, নতুন বন্ধু বানাচ্ছে। শালিনী মাঝির সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলছেন। শুরুতে বিক্ততা ছিল, কিন্তু এখন সম্মান আর সহযোগিতার বন্ধন গড়ে উঠছে। এক বিকেল রবি খেলাধুলা শেষে ফিরে এলো। তিনি দেখল শালিনী আর মাঝি একসাথে বসে চা খাচ্ছেন। মাঝি হেসে বললেন, তোমরা সত্যি পরিবর্তন এনেছ। শিশুদের পাশে থাকা সহজ নয়, কিন্তু তুমি করতে পারছ। শালিনী শান্তভাবে উত্তর দিলেন, এটাই আমাদের কাজ। আমরা শুধু বাচ্চাদের জন্য নয়, একে অপরের জন্য এখানে আছি। রবি ভাবল, এই নতুন জীবন, নতুন পরিবার, নতুন বন্ধুত্ব সবই যেন এক অন্যরকম গল্পের অংশ। ভোলা আর তার গ্যাং এখনও কোথাও আছে, কিন্তু এখন রবি জানে আর কেউ তার পরিবারকে ভয় দেখাতে পারবে না। নতুন দিনে সূর্যাস্ত। এমজি রোডের আকাশে সোনালি আলো পড়ছে। তিনটি ছোট প্রাণ, রবি, রোহন, রুহি, তাদের নতুন স্কুল ব্যাগ নিয়ে হাসছে। আর শালিনী আর মাঝি জানে তারা সবাই একসাথে শক্তিশালী। এক বিকেল এমজি রোডের একটি পরিত্যক্ত গ্যারেজে ভোলা তার গ্যাংকে জড়ো করল। চোখে লজ্জাহীন চক্রান্তের আগুন। এইবার ওই ছেলে রবি আর তার নতুন পরিবারকে দেখিয়ে দেব কে শাসক। ভোলা হেসে বলল। গ্যাংরা চক্রান্ত করল, স্কুলে বাচ্চাদের ভয় দেখানো, রবিকে একা ফাঁসানো। কিন্তু রবি জানল না সে শালিনী ও বাচ্চাদের নিয়ে পার্কে খেলছিল। রুহি বলল, ভোলা আবার আমাদের খুঁজবে কি? রবি দৃঢ়ভাবে বলল, না, আমরা এবার ভয় পাবে না, আমরা একসাথে আছি। শালিনী রাতে পরিকল্পনা করলেন, ভোলা আর তার গ্যাং আবার চেষ্টা করতে পারে, আমরা আগে থেকে প্রস্তুত থাকব। মাঝি হেসে বললেন, আমি তোমাদের পাশে আছি, একসাথে আমরা শক্তিশালী। পরের দিন স্কুলে ভোলার লোকেরা বাচ্চাদের দিকে এসে হেসে চিৎকার করল, কিন্তু রবি আর রোহন রবি আতঙ্কিত হল না। তারা দাঁড়ালো একসাথে। শালিনী এসে সামনে দাঁড়ালেন। তার দৃষ্টি কড়া কিন্তু শান্ত। তোমরা আর এই শিশুদের কাছাকাছি আসতে পারবে না। ভোলার রাগে গরম হয়ে গেল। সে আচমকা দৌড়াতে চাইল, কিন্তু রবি, রোহন আর রুহি ঠিক জানে কি করতে হবে। তারা স্কুলের শিক্ষক এবং স্থানীয় নিরাপত্তা কর্মীদের সঙ্গে আগে থেকেই যোগাযোগ করেছিল। ভোলার ছক ব্যর্থ হল। পুলিশ এসে তাকে ধরে নিয়ে গেল। তার গ্যাং ছড়িয়ে ছিটিয়ে পড়ল। বাচ্চার উচ্ছ্বাসে চিৎকার করল। রবি বলল, দেখলে, আমরা একসাথে থাকলে কোনো ভয় আর শাসক আমাদের উপর ছড়াতে পারে না।
শালিনী বাচ্চাদের গায়ে হাত রাখলেন, সত্যি সাহস আর একতার শক্তি সবচেয়ে বড়। মাঝি পাশে দাঁড়িয়ে হেসে বললেন, আমি গর্বিত, তোমরা শুধু বাচ্চা নও, তুমি রবি, তুমি সাহসী।
রবি জানল, এই নতুন জীবন শুধু নিরাপদ নয়, বরং আনন্দময়। বাচ্চারা স্কুলে ভালো করছে, নতুন বন্ধু বানাচ্ছে। শালিনী ও মাজি একে অপরের প্রতি বিশ্বাস বাড়াচ্ছে। রাত্রি, এমজি রোড শান্ত। তিনটি ছোট প্রাণ, রবি, রোহন, রুহি ঘুমাতে যাবে শান্ত মনে। শালিনী জানে এই পরিবার এখন সত্যিই শক্তিশালী। নতুন সকাল। রবি, রোহন ও রুহি স্কুলে যাচ্ছে নতুন ব্যাগ হাতে। রুহি হাসতে হাসতে বলল, দেখছ, আমরা এখন সবাই নিরাপদ। রোহন বলল, হ্যাঁ, আর আমরা বন্ধুদের সঙ্গে খেলতে পারি ভয় ছাড়াই। শালিনী স্কুলে যেতেই মাজি বললেন, আজ আমরা একটু সময় একসাথে কাটাই। তাদের মধ্যে সম্পর্ক আরও মজবুত হচ্ছে। শালিনী ও মাজি একে অপরের শক্তি এবং সহানুভূতি অনুভব করছে। বাচ্চারা স্কুলে নতুন বন্ধু বানাচ্ছে। শিক্ষকরা জানছে তারা শুধু বাচ্চা নয়, তারা সাহসী। রবি নিজেকে একটি ছোট নেতা মনে করছে, ছোট হলেও সে সাহায্য করতে পারে। রুহি নতুন ছবি আঁকার ক্লাসে যোগ দিয়েছে, আর রোহন বিজ্ঞান প্রজেক্ট নিয়ে উদ্দীপ্ত। বিকেল, পার্কে তারা আবার মিলিত হল। শালিনী বললেন, তুমি সবাইকে দেখছ, একতা আর সাহস সবকিছু পরিবর্তন করতে পারে। মাজি বললেন, এখন আমরা শুধু বাঁচছি না, আমরা আনন্দে জীবন কাটাচ্ছি। রাত্রি, এমজি রোড শান্ত। বাচ্চারা ঘুমাচ্ছে মিষ্টি স্বপ্ন নিয়ে। শালিনী ও মাজি একে অপরকে দেখে হাসছে, জানে পরিবার এখন একত্রে শক্তিশালী, নিরাপদ ও সুখী। ভোলা আর তার গ্যাংকে আর ভয় নেই। এখন শুধুই আছে নতুন আশা, নতুন আনন্দ এবং একতার শক্তি। কয়েক মাস পরে শহর এখন শান্ত। ভোলা আর তার গ্যাং অন্যত্র চলে গেছে। শালিনী, রবি, রোহন, রুহি ও মাজি এখন একটি নতুন জীবনে প্রবেশ করেছে। শালিনী একটি ছোট কমিউনিটি সেন্টার খুলেছে, যেখানে তিনি শিশুদের পড়াশোনা ও সৃজনশীল কাজ শেখাচ্ছেন। রবি বিজ্ঞান ও প্রকৃতি নিয়ে আগ্রহী, রোহন নতুন আবিষ্কারের দিকে মনোযোগী, আর রুহি ছবি আঁকা এবং গল্প বলার জন্য পরিচিত। মাজি তাদের পাশে দাঁড়িয়ে প্রতিদিন কিছু না কিছু শেখাচ্ছেন, জীবনের গল্প, প্রেরণা, সাহস। একদিন পার্কে বসে তারা সবাই বলল, দেখছ, আমরা কিভাবে ছোট ছোট পদক্ষেপে বড় পরিবর্তন এনেছি। শালিনী হেসে বলল, এখন শুধু বেঁচে থাকার জন্য নয়, আমরা সত্যিকারের জীবন উপভোগ করছি। রাত্রি নামল। তারা সবাই মিলে নতুন দিনের স্বপ্ন দেখছে। ভবিষ্যৎ এখন অজানা হলেও তারা জানে একতা, সাহস এবং ভালোবাসা সব বাধা পার করতে পারে।
গল্প শেষ, কিন্তু ভাবনা, স্বপ্ন আর অনুভূতির যাত্রা চলছেই। আপনার কেমন লাগল? কোন অংশটা সবচেয়ে ভালো লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমার জন্য খুবই মূল্যবান।